আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজোর পরের দিন, আমরা ঠাকুর দেখতে গিয়েছিলাম। তো ঠাকুর দেখতে গিয়ে খেতে তো অবশ্যই হবে, তো তার জন্য এখানে আমাদের একটা নতুন দোকান করেছে গ্যাস গোডাউনের পাশে। তো সেখান থেকেই মোগলাই খাবার জন্য গিয়েছিলাম। সেদিনকে আমার মোগলাই খেতে ইচ্ছে হয়েছিল, তো ওখানে মোগলাই পাইনি সেদিনকে। তো ওর জন্য পকোড়া খেয়ে চলে এলাম যেখানে আমরা প্রতিদিন মোগলাই খাই সেখানেই। এখানে এই দাদা দুটোর ব্যবহার খুব ভালো এবং খুব ভালো মোগলাইও করে। তো আমি মোগলাই করছে দেখে আমি ভিডিও করলাম। আমার মোগলাই করা দেখতে খুব ভালো লাগে, তাই আমি তোমাদের সাথেও শেয়ার করলাম। তো চলো তোমরা মোগলাই করা দেখতে থাকো। কার কার মোগলাই করা দেখতে ভালো লাগে অতি অবশ্যই আমাকে বলবে কমেন্টে। আর নতুন দোকানটার খাবার না খেয়ে আগেই তো বলে দেওয়া যায় না যে হ্যাঁ ভালো। তো নতুন দোকানটায় যেদিনকে খাবো সেদিনকে তোমাদেরকে অবশ্যই তার রিভিউ শেয়ার করব। আর তোমরা যদি আমোদপুরের এই সাইডে কোথাও সিউড়ি বা লাভপুর এই লাইনে কোথাও যাও, অতি অবশ্যই সন্ধ্যাবেলায় এই দাদা দুটোর দোকানে মোগলাই একবার ট্রাই করতেই পারো, খুব সুন্দর হয় খেতে। তো আজকে পর্যন্ত এটুকুই, বাই।